আমার পেজে কিভাবে সেট চলে আসলো আজকের ভিডিওতে তাই শেয়ার করব। আর আমার যেন ইফতার কমপ্লিটই হয় না চা ছাড়া, আপনাদেরও কি সে অবস্থা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাইকে নতুন একটা ব্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন, সবার কি অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস মানে হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটা মাস, তো ভালো থাকারই কথা। এদিকে আজকে আপনাদের সাথে দুটা recipe শেয়ার করব, খুবই মজাদার। একটা হচ্ছে মুরগির মাংস দিয়ে কিভাবে লাউ রান্না করা হয়। তো আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম এবং পরিমাণ মতো পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখানে বেসিক যে মশলা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তেজপাতা সব কিছু দিয়ে এই যে মশলাটা ঠিক এরকম কষাই নিয়েছি। তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসগুলো, যেগুলো আমি আগেই পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো তেলটা যখন এরকম ভেসে উঠবে তখনই কিন্তু আমি এভাবে মুরগির মাংসটা দিয়ে তারপরে একটু জাস্ট মশলার সাথে মাখিয়ে তারপর আমি এখানে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব। তো যেহেতু এটা হচ্ছে ব্রয়লার মুরগি, তো এটা রান্না করতে খুব একটা সময় লাগে না, তাই একসাথেই দিয়ে দিব লাউ আর হচ্ছে মুরগি। আর আজকের আমি এই রেসিপিটাতে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি, পুরো রান্নাটাতে কোনো পানি ছিল না, তাই এটা খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কারা কারা এরকম লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম রান্নাতে যদি পানি না ব্যবহার করা হয় সেটা কিন্তু আরও বেশি, অনেক বেশি মজাদার হয়। মুরগি থেকেও কিন্তু পানি উঠবে আর লাউ থেকে তো পানি উঠবেই, এই পানিতেই কিন্তু এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। এই যে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, ঠিক এই পর্যায়ে চলে আসছে এবং খুবই সুন্দর একটা কালার আসছে। এবং আমি একটু দেখছিলাম যে লাউটা ঠিক কী পরিমাণে সেদ্ধ হয়েছে, তো আমার মনে হয় যে আরেকটু সেদ্ধ করা লাগবে, তাই এবার ঢেকে দিলাম। তারপরে এদিকে হচ্ছে আমি আরেক চুলাতে দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভেজে নিব। হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। তো যেহেতু রমজান মাস, আসলে দুপুরের পরে আমাদের কিন্তু রান্না বান্নাতেই ব্যস্ত থাকতে হয়, প্রচুর ঝামেলা, মানে ঝামেলা বলতে হয়েছে কি রান্নাটা একসাথে করতে হয়, যেহেতু ইফতার আর হচ্ছে সেহরির রান্না, তাই খুব একটা প্যারাই হয়ে যায়। আর যেহেতু ইদানিং হঠাৎ করে খুবই গরম পড়ে গেছে, গরমে সবার কি অবস্থা সেটা কিন্তু জানাবেন। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আমি এখানে এখন জিরার গুঁড়ো, ধনিয়া পাতা দিয়ে আমার এই লাউ দিয়ে মুরগির মাংস রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আমি কিন্তু গত 2 দিন আগে লাউ দিয়ে গরুর গোস্ত রান্না করেছিলাম, সেটাও খুবই মজা হয়েছিল, যদিও সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আবার যখন রান্না করব তখন শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এটা একেবারে এখানে কিন্তু ঝোলও নাই, একেবারে মাখা মাখা, আর আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি।
তো যে কথা বলছিলাম যে আমি আমার এই পেজটা নিয়ে প্রায় 1 বছর ধরে কাজ করছি, অনেক অনেক পরিশ্রম করেছি, অনেক শ্রম দিয়েছি। আসলে স্টার সেট অনেক আগেই চলে আসছিল, প্রায় 1 মাসের মধ্যে, এবং ইনস্ট্রিম অ্যাডও চলে আসছিল, কিন্তু আমি সেট আপ দেওয়ার পর আমাকে রিভিউতে রেখে দিয়েছিল। জানি না কি হয়েছিল, কারণ আমার পেজে কোনো ধরনের প্রবলেম ছিল না, কোনো সমস্যা ছিল না। আমি আসলে ভেঙে পড়েছিলাম প্রায় 6 মাস আমি এখানে কোনো কাজই করিনি, পেজটাকে একেবারে অফ করে রেখে দিয়েছিলাম, কারণ মনটা ভেঙে গিয়েছিল আসলে। তারপর হঠাৎ করেই একদিন দেখলাম যে আমার মনিটাইজেশন সেট আপটা চলে আসছে। এটা হচ্ছে ফেসবুকের সর্বশেষ সেট আপ, মানে এই সেট আপটা চালু হওয়ার মানে হচ্ছে আপনার পেজে সব কিছু থেকে আর্নিং শুরু হয়ে যাবে, মানে স্টোরি কিংবা ছবি, লেখা, পোস্ট, মানে যা কিছু আছে, বড় ভিডিও। যদিও আমার অনেক বেশি অভিজ্ঞতা নেই, তারপরও আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ধরিয়ে দিবেন। তো আমি এদিকে মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি এখন মিষ্টি কুমড়া ভেজে নিয়ে মাছটা রান্না করব। এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আমি এখানে পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে বেসিক মশলা, হলুদ, ধনিয়া আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। খুবই অল্প পরিমাণে দিব, যেহেতু সেহরির রান্না খুব বেশি কিন্তু রান্না করব না, কারণ খাওয়া হয় না আসলে সেহরিতে খুব একটা খাওয়া দাওয়া করাই যায় না। আপনাদের কি অবস্থা, সেহরিতে কে খেতে পারেন আর খেতে পারেন না সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই যে মশলা কষিয়ে নিয়েছি আমি, আর এদিকে আমি হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে আরেক চুলা থেকে ভেজে ভেজে তারপরে এখানে দিচ্ছিলাম। আমি একটু জলদি জলদি করছিলাম কারণ অনেক রান্নাবান্না করতে হবে আর একেবারে সময় চলে যাচ্ছে। আসলে সময়ই পাওয়া যায় না কাজ করার সময়, আর যেহেতু প্রচুর গরম, অনেক ঘামাই গেছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম আসলে আজকে। বাই the way, আপনাদের কি অবস্থা, কেমন গরম লাগছে রান্না করতে আর কেমন খারাপ লাগছে রমজান মাসে রোজা রেখে কাজ টাজ করতে, সবাই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। তো এই যে মাছটা দিয়ে দিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু তরকারিতে একটুও পানি ইউজ করিনি, কারণ মিষ্টি কুমড়া থেকেও কিন্তু অনেকটা পানি চলে আসে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে জাস্ট মাখা মাখা করে রান্না করে নিব। আর তরকারির কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আসছে। তো আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরেকটু রান্না করে নিব 5 মিনিটের মতো। আর এই যে মাছগুলোকে একটু উল্টে পাল্টেও দিব, এক সাইড হয়ে আসছে, আর একটু উল্টে তারপর এটাকে আমি নামিয়ে নিব, সুন্দর করে রান্না করে নিব। তো আপনারা কারা কারা মিষ্টি কুমড়া দিয়ে এভাবে মাছ চাকচাক করে খেয়েছেন কমেন্টে কিন্তু জানাবেন, আর রান্নাগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা আমার মতো সেট আপ পেয়েছেন পেজে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আর আপনাদের সেট আপ করেছেন কিনা, সেট আপ হলো কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমার যেহেতু ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দেওয়া ছিল তাই আমাকে আসলে তেমন কোনো কষ্টই করতে হয়নি। মনিটাইজেশন সেট আপটা জাস্ট আমি ওকে করে দিয়েছি আর অলমোস্ট হয়েই গেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই পেজটা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া তো আমি এগোতে পারবো না, এটাই স্বাভাবিক। সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে হেল্প করে তারপরেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তো এই তো আমার রান্নাবান্না কমপ্লিট। আমি কিন্তু অফ ক্যামেরায় দু ধরনের ভর্তা করে নিয়েছিলাম, আর এদিকে সেই চিকেন রান্না, মাছ রান্না, শুটকি ভর্তা, তারপর হচ্ছে কালিজিরা ভর্তা, আর হচ্ছে বউ রান্না করেছি অফ ক্যামেরায়। তো এই যে ফল টলগুলোকে সব রেডি করে নিচ্ছি, ইফতারের সময় হয়ে গেছে। তো একেবারেই সময় পাওয়া যায় না। আপেলটা কিন্তু আমি কাটিনি, কারণ আপেল কেটে রেখে দিলে কিন্তু কালো হয়ে যায়। তো আপেলটা আমি একবারে ইফতারের আজানের আগ মুহূর্তে কাটবো। বাকি ফলগুলোকে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সময় মতো। তো আপনাদের কি অবস্থা, আপনারাও কি আমার মতো এরকম করেন কি না? খুব চটজলদি কাজ করতে হয়, যেহেতু আমি বাহিরেও কাজ করি। তো সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ রমজান মাস খুব ভালো কাটছে। আপনাদেরও দোয়া করি আপনাদের সবার জন্য যেন আপনাদের রমজান মাসটাও অনেক অনেক ভালো কাটে। আর এখন তো ইদানিং blog ভিডিও শেয়ার করা হয় না। আমার এই ডেইলি blog ভিডিওতে জুড়ে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই যে এরকম আমি শরবত করে নিয়েছি, এটা হচ্ছে তোকমা আর হচ্ছে ইসবগুলের ভুসি আর লেবু আর হচ্ছে গুড় দিয়ে বানানো শরবত, তারপরে ছিল একটা মাঠা। আর এই যে নামাজ পড়ে তারপরে বসে গেলাম বোয়া আর ভর্তা নিয়ে খেতে। তো বোয়া ভর্তা তো আমাদের অনেক পছন্দ, অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর সর্বশেষ হচ্ছে আমার চা। চা ছাড়া আমার ইফতার যেন কমপ্লিটই হয় না। আপনাদেরও কিসে অবস্থা? তো আজকের ভিডিওটা জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।